কাটতে পারবেন।
এক ঘন্টার কাজ 10 সেকেন্ডে।
এক ঘন্টার কাজ। একটা যদি আপনার একটা ব্লেন্ডার কিনতে যান, 3 পিসের একটা ব্লেন্ডার কিনতে গেলে আপনার পারবেন, এটার ভিতরে কারি করবেন, একটার মধ্যে রাইস করবেন।
আর এটার ভিতর রাইস। আচ্ছা ইমরান ভাই, এগুলা কি নিয়ে দাঁড়ায় রইছেন?
ভাই আজকে নিয়ে আসছি মা বোনদের জন্য ইলেকট্রিক মাল্টি ফাংশন ফুড processor এবং সাথে নিয়ে আসছি ইলেকট্রিক প্রেসার কুকার, যেটার ভিতরে আপনার কারিও করতে পারবেন, রাইসও করতে পারবেন, আর ডাল টাল সবজি টবজি সবকিছু, মানে 365টা আইটেম এটার মধ্যে রান্না করতে পারবেন।
জি। আচ্ছা, ইলেকট্রিক প্রেসার কুকার, এটার ভিতরে রান্না করা যাবে।
এটার মধ্যে রান্না হবে। আমরা আগে শুধু রাইস কুকার দেখছি যেটার ভিতরে ভাত হয়, আর প্রেসার কুকার দেখছি যেটা আপনার গ্যাসে রান্না করবেন, শুধু আপনার মাংস টাংস কারি টারি করে।
আচ্ছা, ভাত হয়, মাংস টাংস।
আর এটা হলো multi function pressure cooker electric, যেটা আপনার একদম সবকিছু করতে পারবেন।
আচ্ছা, multi function সব কিছু
365টা আইটেম এই ইলেকট্রিক কারি প্রেসার কুকারের মধ্যে রান্না করতে পারবেন।
রান্না করা যাবে, ডিজিটাল এটা
তো আমরা সবার আগে এই ব্লেন্ডারটা দেওয়ার মাল্টি ফাংশন যে আপনার ফুড প্রসেসরটা শুরু করি।
ফুড প্রসেসর। আচ্ছা,
এটা হলো আপনার একটা miyako ব্র্যান্ডের ফুড প্রসেসর। আমি আপনার যে এখানে দেখাই দিচ্ছি miyako brand, ঠিক আছে।
এই যে miyako।
এই যে ফুড প্রসেসর, আপনি এটার মডেল হলো আপনার 807।
জি।
আর এটা হলো আপনার একটা কি কি পাবেন সেটা দেখাই দিতেছি। এখানে পাবেন হলো একটা আপনার জগ পাবেন, যেটা আপনার জুস লাচ্ছি করতে পারবেন, জুস লাচ্ছি প্লাস আপনি ফ্রেশ জুস করতে পারবেন।
আচ্ছা, দেখা দেন। জগ ফ্রেশ জুস করতে
যে আমরা বাজারে যে ফ্রেশ জুসটা কিনা খাই, ছাঁকনিটা দিলে আপনার ফ্রেশ জুসটা এটার মধ্যে করতে পারবেন।
পারবে
সাথে পাবেন হলো আপনার একটা মশলার জন্য একটা বাটি, আপনার মশলা করার জন্য, যে আপনার ড্রাই মশলা, শুকনো জাতীয় মশলা, আপনি চালের গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া, দারচিনি, এলাচি সবকিছু এটার মধ্যে করতে পারবেন।
শুকনো মশলার জন্য। আচ্ছা,
সাথে থাকবে এখান থেকে একটা সবজি কাটার।
সবজি কাটার।
সবজি কাটার মধ্যে কি কি থাকবে দেখেন, যেটার মধ্যে আপনার সব ধরনের বাজারে যত আপনার সবজি আছে সবকিছু এটার মধ্যে কাটতে পারবেন।
আচ্ছা,
আর এটা আপনার ঘন্টার কাজ অনলি 10 সেকেন্ডে আপনার 1 কেজি পেঁয়াজ কাটতে পারবেন।
এক ঘন্টার কাজ 10 সেকেন্ডে।
এক ঘন্টার কাজ বাই সেকেন্ডে করবেন, ঘন্টার কাজ সেকেন্ডে।
আচ্ছা, ঠিক আছে।
মানে আপনি 1 কেজি পেঁয়াজ নিয়ে আসবেন, আপনি ঘন্টার মধ্যে আপনার 10 সেকেন্ডের মধ্যে কেটে ফেলবো। এটার মধ্যে আপনি কুচি কুচি করতে পারবেন এবং সাথে পাবেন এটার মধ্যে আপনার মাংস কিমাও হবে।
আচ্ছা, এটার কি কাজ?
আপনি কিমা করতে চাইলে আমরা বাজারে আমরা কিমা কিনা খাই, আপনি কিভাবে ওরা করে দেয় আমরা জানি, নিজের হাতে আপনি কিমা তৈরি করে খাইতে পারবেন।
আচ্ছা, একটু চালায় দেখালে ভালো হতো।
তো আমি এটা চালাই একটু দেখাই দিই কিভাবে এটা আপনি চালাবেন।
আচ্ছা
এই যে এখন আমরা এটা সবজি কাটারটা লাগাইছি, আমি একটু সবজি কাটারটা আপনি একটু বসায় দেখাই দিতেছি আপনি কিভাবে সবজি করবেন।
আচ্ছা, একটু লাগায় দেখেন।
আমাদের কাছে তো এখন সবজি নাই, সবজি থাকলে আপনারা কইরা দেখাই দিতাম।
আচ্ছা, হ্যাঁ, একটু চালায় দেখে দেন।
তো আমি চালায় দেখাই দিই, আপনি যখন সবজি কাটবেন, যেরকম আপনি ভাজি করবেন, আলুটা আপনি কুচি কুচি করবেন বা ভাজি করবেন, তখন আপনি এই ব্লেডটা এভাবে বসাবেন, আপনার আলুটা আপনার কুচি কুচি করতে পারবেন, ভাজির মতো সাইজ হবে।
হ্যাঁ, আচ্ছা, একটু চালায় দেখেন।
এই যে একটু চালায় দেখাই দিই, এই যে
এই যে চলছে।
দেখেন কি দেখেন কি সুন্দরভাবে দেখেন ঘুরতেছে। আপনি দিবেন, দেওয়ার সাথে সাথে আপনার ঘন্টার কাজ অনলি সেকেন্ডে, 10 সেকেন্ডের মধ্যে আপনি 1 কেজি পেঁয়াজ প্লাস 1 কেজি আলু করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আপনার সব ধরনের বাজারে যত সবজি আছে, যেরকম আপনি আলু বলেন, পেঁয়াজ বলেন, আপনি ভাজি করতে পারবেন, স্লাইস করতে পারবেন। তারপর আপনার ড্রেস ঢেঁড়স ভাজি করতে পারবেন, আপনার করলা যে আমরা ভাজিটা করি করলা ভাজিও করতে পারবেন, একদম সালাদ থেকে শুরু করে।
সালাদ থেকে শুরু করে সবই করা যাবে।
এখানে আপনার দুইটা ব্লেড আছে, দুইটা ব্লেডের মধ্যে আপনার চারটা অপশন আছে।
চারটা অপশন আছে
যখন আপনার এই যে এটা হলো আপনার এই যে ব্লেডটা দেখতেছেন, এটা হলো আপনার ভাজিটা আপনার চিকন হবে, একদম কুচি কুচি হবে।
ভাজির জন্য, চিকন হবে,
আর এটা যখন আপনি উল্টায় বসাবেন তখন আপনার স্লাইসটা হবে, যেরকম আপনার গাজরের স্লাইস করি বা সালাদ করি, যেরকম আপনার আলু করি, আলুর যখন আপনার পটেটোটা যেটা করি আপনার আলু চিপসটা, এটা করতে পারবেন।
স্লাইস হবে, এটা
তো গাজর শসা এটা একদম স্লাইস হবে আর কি।
স্লাইস হবে। আচ্ছা,
এখানে যে ব্লেডটা দিচ্ছি এটাতে আপনার মোটা হবে। এই যে দেখেন, এই ব্লেডটা একটু আমি আপনার খুলে দেখে দিচ্ছি। এটা হলো আপনার চিকনের জন্য, এটা হলো একটু ভাজিটা একটু মোটা হবে, এবং আপনার যেটা আপনার স্লাইসটা করে এটা একটু মোটা হবে, ঠিক আছে।
মোটো হওয়ার জন্য
আর এটা হলো আপনার মাংস কিমার জন্য। আপনার সবকিছু এক ব্লেন্ডারের মধ্যে, যেরকম আপনি আদা রসুন যদি করতে চান, আপনি যখন এই যে এই ব্লেডটা খুলে আপনি এই যে এটা বসায় দিবেন, এটার ভিতরে আপনার মাংস কিমা প্লাস আদা রসুন যত পদের মশলা আছে, ভিজা জাতীয় মশলা সবকিছু করতে পারবেন এটার মধ্যে।
আদা রসুন করতে হবে। আচ্ছা ঠিক আছে,
এই যে খুবই সুন্দর। তো এই ফুড প্রসেসর যদি আপনি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমরা প্রাইসটা দিচ্ছি অনলি 6500 টাকা।
6500 টাকা,
6500 টাকার মধ্যে আপনার এই ফুড প্রসেসর নিতে পারবেন, মাল্টি ফাংশন। আপনার বাজার থেকে শুধু একটা যদি আপনার একটা ব্লেন্ডার কিনতে যান, 3 পিসের একটা ব্লেন্ডার কিনতে গেলে আপনার প্রায় 4000 4500 টাকা লাগে।
multi function
আর এটা আপনার ফুল সেটটা পাইতেছেন অনলি 6500। এটা কিন্তু multi function food processor, এটা আপনি একটার মধ্যে সবকিছু, সংসারে যাবতীয় যা কাজ আছে সবকিছু একটার মধ্যে করতে পারবেন।
food processor
আর এটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে, এটা হলো আপনার 5 বছরের ওয়ারেন্টি পাবেন। 5 বছরের মধ্যে যদি আপনার আদার্স ব্লেন্ডারের কোনো সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর 1 বছরের দিচ্ছি আমরা হলো মোটরের গ্যারান্টি। মোটরটা যদি আপনি 1 বছরের মধ্যে বা কয়েলটা জ্বলে যায় আমরা এটা রিপ্লেস করে দিব।
motor guarantee.
তো এই ব্লেন্ডারটা যারা নিতে চান তারা দ্রুত নেবেন, আর যারা 3 দিনের মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আর আপনার যারা ঢাকার বাইরে নেবেন তারা আমরা কুরিয়ারে পাঠাবো। ঢাকার বাইরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন। আমাদের অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ আপনার একদম বাড়ি পর্যন্ত, একদম 64টা জেলায় একদম আপনার বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো। আর যারা ঢাকার মধ্যে নেবেন আপনাদের কোনো বুকিং লাগবে না, আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। আমাদের ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, পাশের যেটা এটা একটু দেখান, এটা মাল্টি কুকার যেটা ডিজিটাল।
আর এখান থেকে যে আপনার মাল্টি ফাংশন যে আপনি প্রেসার কুকারটা দেখাইতেছি, এই যে প্রেসার কুকারটা আগে আমরা শুধু রাইস কুকার দেখছেন, প্রেসার কুকার দেখছেন, কিন্তু এটা আপনার রাইস প্লাস কারি সবকিছু একটা মধ্যে করতে, Multi function electric pressure cooker.
হ্যাঁ, রাইস কুকার দেখছি, কারি সব হবে, মাল্টি কুকার।
আর এটা আপনার ব্র্যান্ডটা একটু দেখা যায়, ঠিক আছে? এটা ব্র্যান্ড হলো hoffman ব্র্যান্ড, আর এটা সাইজ হলো আপনার 6.5, মানে 6.5 লিটার। আপনি এটার মধ্যে রাইস করতে চাইলে আপনি 3 কেজি পর্যন্ত রাইস করতে পারবেন। যদি মাংস বা পোলাও রান্না করতে চান আপনি 4 কেজি, 4.5 কেজি।
আচ্ছা, এটার ভিতরে হাড়ি হাড়ি কয়টা আছে?
এটার ভিতরে হাঁড়ি থাকবে দুইটা, এই যে এটার মধ্যে হাঁড়ি থাকবে দুইটা, দুইটা হাঁড়ি আমরা দেখাই দিতেছি।
আচ্ছা একটু দেখান। আরে দুইটা না?
এটার মধ্যে এক্সট্রা একটা ওয়াশার দেওয়া আছে, আপনার রাবারটা যদি এটার মধ্যে কোনো সমস্যা হয় এই রাবারটা আপনি এটা এক্সট্রা দেওয়া আছে, এটা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এক্সট্রা একটা রাবার আছে আর কি।
আর এখানে আপনার ক্যাটালগ দেওয়া আছে, আপনি কি কি করা যায় এই ক্যাটালগ দেখে আপনি সবকিছু করতে পারবেন।
এটার সাথে কি কি আছে একটু দেখাই দিই। আপনার দুইটা হাঁড়ি দেওয়া আছে, আগে যে ছিল সেটা হলো একটা হাঁড়ি, শুধু একটা আপনার রাইস করার জন্য।
আচ্ছা দেখান। দুইটা
আর এটা আপনার এখানে যে হাঁড়িটা আছে এটা আপনি রাইস করবেন, বিরিয়ানি করবেন, পোলাও টোলাও সবকিছু।
দুইটা হাঁড়ি, এটা নন স্টিক।
এটা হলো নন স্টিক হাঁড়ি, এই নন স্টিক হাঁড়ি এবং হাঁড়িটা, আর এটা হলো আপনার হার্ড এনারাইজ, যেটা আপনার আমরা যে আগে যে ফুচুরা কোম্পানির যে প্রেসার কুকার দেখছেন, ফুচুরা প্রেসার কুকারটা ছিল হার্ড এনারাইজ, এটা হচ্ছে আপনার হার্ড এনারাইজ।
হ্যাঁ, আর এটা হচ্ছে হাঁটানো রাইস। হ্যাঁ, ঘষা মাজা করলে উঠবে না যেটা,
এটার ভিতরে আপনি হাড্ডি সহ মাংস রান্না করবেন, তারপরে যেই কোনো আপনার তরকারি টরকারি সবকিছু রান্না করতে পারবেন।
হাঁটানো রাইস অনেক সুন্দর। আচ্ছা, সব এটার ভিতরে, মানে এটার ভিতরে কারি আর এটার ভিতরে রাইস।
দুইটা হাঁড়ি আপনি এটা যেটা যেটা খুশি সেটা ইউজ করতে পারবেন। এটার ভিতরে কারি করবেন, একটার মধ্যে রাইস করবেন।
আচ্ছা,
আর আপনার ভিতরটা একটু দেখাই, এটার ভিতরে যে কয়েলটা দেখতেছেন, ফুল কয়েলটা কিন্তু আপনার নন স্টিক কোটিং করা।
সম্পূর্ণটা নন স্টিক। হ্যাঁ, নন স্টিক করা
এই কয়েলটা কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি 5 বছর। 5 বছরের মধ্যে যদি আপনার কয়েলটা কেটে যায় বা যে কোনো সমস্যা হোক আমরা এটা চেঞ্জ করে দেবো।
5 বছর।
আর আদার্স অন্য কোনো সমস্যা হলে আমরা, এটা হলো সম্পূর্ণ ডিজিটাল।
আচ্ছা ঠিক আছে। এটা তো ডিজিটাল না সম্পূর্ণ?
এই যে এখানে আপনার ফাংশনগুলো দেওয়া আছে।
এই যে কি কি করতে পারবেন সব দেওয়া আছে।
আপনি যে যখন আপনার কুক করলে আপনি এই যে সেট টাইম সেট করতে পারবেন। এখানে সেট দিয়া এই যে কুক করলে আপনি কুক ফাংশনে দিবেন, ঠিক আছে।
জি জি, অনেক ফাংশন আছে, যে গেল বারবিকিউ আছে,
তারপর আপনার সবকিছু যে ফিশ সিস্টেম আছে, এই যে রাইস সবকিছু এখানে লেখা আছে। মিট, আপনি যখন মাংস করবেন তখন আপনি মিটে দিবেন, ঠিক আছে।
দিয়ে দিলে এটা টাইম অটোমেটিক অফ হয়ে যাবে, হয়ে অফ হয়ে যাবে,
সবকিছু এটা আপনি টাইম সেট করে দিবেন, এটা অটোমেটিক যখন হয়ে যাবে ও অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক অফ হয়ে যাবে।
যেরকম আপনার রাইসের ক্ষেত্রে সেম সিস্টেম, আপনি যদি কারি করেন সেই ক্ষেত্রে সেম সিস্টেম।
জি,
আর এটা কালার দিচ্ছে হলো দুইটা কালার আছে, এই যে দুটোটা কালারই খুবই সুন্দর।
দুইটা কালার আছে না, সিলভার কালার আর হচ্ছে আপনার মেরুন টাইপের আর কি কালার, যেটা রেড কালার বা মেরুন কালার,
এই যে কালার দুইটা একটু দেখা যাচ্ছে। এখানে একটা আছে আপনার মেরুন কালার, আর এটা হলো আপনার সিলভার কালার, রেড কালার।
রেড কালার। হ্যাঁ,
আর এটা আপনার সিস্টেমটা খুবই ইজি। এটার সাথে থাকবে কি কি দেখেন, একটা চামচ থাকবে আপনার রাইস কারি নাড়াচাড়া করার জন্য। আর আপনি যখন আপনি ভাত বা পোলাও রান্না করবেন, বিরিয়ানি রান্না করবেন, আমরা একটা মেজারমেন্ট কাপ এটার সাথে দিয়ে দিচ্ছি, আপনি এটা মেপে মেপে এটা রান্না করতে পারবেন।
আচ্ছা,
আর এটা আপনার সিস্টেমটা খুবই ইজি, দেখেন একদম লক সিস্টেম, আপনি যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন।
একদম লক হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা,
মনে করেন আপনি বাসা থেকে আপনি কোথাও নিয়ে গেলেন, ঢাকার বাইরে কোথাও গেলেন, আপনি এটা সাথে করে নিয়ে যায় আপনি যে কোনো ইলেকট্রিক সিস্টেম, আপনার গ্যাসের তো অনেক জায়গায় প্রবলেম, গ্যাস সব জায়গায় থাকে না, এই জন্য এই জিনিসটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে আপনি রান্না করতে পারবেন।
যে কোনো জায়গাটা ক্যারি করা যাবে।
তো এটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে আমরা বলে দিচ্ছি, এটা আপনার 5 বছর পর আপনার সার্ভিসিং ওয়ারেন্টি এবং 1 বছরের এটার কয়েলের ফুললি গ্যারান্টি পাবেন। আর এটা আমাদের মার্কেট প্রাইসটা আছে আপনার ৮,৫০০ টাকা। যারা 3 দিনের মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য দিচ্ছি অনলি ৬,৫০০ টাকা।
৬,৫০০।
৬,৫০০ টাকার মধ্যে আপনারা এই মাল্টি ফাংশন ইলেকট্রিক প্রেসার কুকারটা আপনারা নিতে পারবেন। আর যারা নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা দেখাই দিচ্ছি, এই যে আমাদের ঠিকানাটা।
আচ্ছা ঠিক আছে।
আমাদের দোকানের নাম হলো আপনার মেসার্স Star Point. আমাদের দোকান হলো ১৭৪ ১৭৫ বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলায়, Dhaka new market, new market কাঁচা বাজার। আর এখানে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে, আমাদের এই নাম্বারগুলো প্রত্যেকটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যারা নিতে চান আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল দিয়ে আপনি দেখা, আপনি প্রোডাক্টগুলো দেখে বা আমাদের সাথে যোগাযোগ করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, চাইলে দোকান এসে নিতে পারবেন।
আর যারা আপনার আমাদের শোরুম এসে নিতে চান তারাও নিতে পারবেন। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদের ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো যারা এই ভিডিওটা আপনার এই প্রোডাক্টগুলো যাদের ভালো লাগে তারা নেওয়ার দ্রুত নিয়ে নেবেন, কারণ আমাদের এখন অফার প্রাইস চলতেছে, অফারে পড়লে এগুলোর দাম কিন্তু বাড়বে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।